বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের একুশ অধ্যায় ইশিপ ইলগুয়া। অধ্যায়ের নাম হচ্ছে ফিয়ংওয়ান অর্থ হাসপাতাল। ফিয়ংওয়ান অর্থ হাসপাতাল। আমরা ছবিতে দেখতেছি একজন ডাক্তার এবং একজন পেশেন্ট। মগি মানে হচ্ছে গলা, মগি অর্থ গলা। এই যে ই হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, বাচ্চিম থাকার কারণে ই যুক্ত হয়েছে। নমু অর্থ খুব, আফায় অর্থ ব্যথা, মানে গলা খুবই ব্যথা। ডাক্তার বলতেছে মগি মানে হচ্ছে গলা, আফুমিয়ন মানে ব্যথা হলে, এই যে মিয়ন যদি থাকে আপনারা লে যুক্ত করে দিবেন। আফুমিয়ন ব্যথা হলে, মারুল মানে কথা, মানে বেশি, হাজি মাসেও বলবেন না, অর্থাৎ গলা ব্যথা হলে কথা বেশি বলবেন না। মুনফক ব্যাকরণ, আমরা জানি নিউনের পরে যদি বিয়োগ থাকে তখন তখন বিয়োগের উচ্চারণ পয়ের মতো হয়, তাহলে হবে মুনপপ অর্থ ব্যাকরণ। উমিয়ন আরেকটা হচ্ছে ছিমাসেয়। ওহুই শব্দকোষ, ছপসু অর্থ রেজিস্ট্রেশন, ছপসু অর্থ রেজিস্ট্রেশন, মিত অর্থ এবং ছিল্লিয় অর্থ ডাক্তারি পরামর্শ। এখানে ছিল্লিয় কিন্তু চিকিৎসা না, ছিল্লিয় অর্থ কিন্তু চিকিৎসা না, এই যে উরি অর্থ চিকিৎসা। ছপসু মানে রেজিস্ট্রেশন, মিত অর্থ এবং ছিল্লিয় ডাক্তারি পরামর্শ, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ, অর্থাৎ রেজিস্ট্রেশন এবং ডাক্তারি পরামর্শ সম্পর্কিত শব্দকোষ। সিনচে অর্থ শরীর, মিত অর্থ এবং ছুংসাং মানে হচ্ছে উপসর্গ, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই ইল শব্দকোষ এক, অর্থাৎ শরীর এবং উপসর্গ সম্পর্কিত শব্দকোষ এক। হাকসুপ মুখফিয় পাঠের উদ্দেশ্য, ফিয়ংওন হাসপাতাল, ছপসুয়ে মানে রেজিস্ট্রেশন, ফিরিওহান প্রয়োজনীয়, ফিওহিয়নুল অভিব্যক্তি, সায়ং মানে ব্যবহার করা, হালসুইদ্দা অর্থ পাড়া, হালসুইদ্দা অর্থ পাড়া। হাসপাতালের রেজিস্ট্রেশনে প্রয়োজনীয় অভিব্যক্তি ব্যবহার করতে পারা। ছুংসাঙে মানে উপসর্গ, থেহে সম্পর্কে, মুদগো মানে জিজ্ঞাসা করা এবং থেদাফাল সুইদ্দা উত্তর দিতে পারা, অর্থাৎ উপসর্গ সম্পর্কে জিজ্ঞাসা করা এবং উত্তর দিতে পারা। ওহুই ইল শব্দকোষ এক, ছপসু অর্থ রেজিস্ট্রেশন, মি তত্ত্ব এবং ছিল্লিয় অর্থ ডাক্তারি পরামর্শ, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ। সব সুরুল হাদা অর্থ রেজিস্ট্রেশন করা, সব সুরুল হাদা রেজিস্ট্রেশন করা। তারপরে প্রথমে হচ্ছে আপনি রেজিস্ট্রেশন করবেন, হাসপাতালে গেলে প্রথমে রেজিস্ট্রেশন, তারপরে হচ্ছে খিদারিদা মানে হচ্ছে ওয়েট করা, খিদারিদা অর্থ ওয়েট করা মানে অপেক্ষা করা। তারপরে হচ্ছে সেউনুল ছেদা, ছেউন অর্থ শরীরের তাপমাত্রা, ছেদা অর্থ পরিমাপ করা, শরীরের তাপমাত্রা পরিমাপ করা। ছিলরিয়রুল মানে ডাক্তারি পরামর্শ, হাদা করা, ফাদা অর্থ গ্রহণ করা। আমরা ছবিতে দেখতেছি এই যে ডাক্তার উনি হচ্ছে পরামর্শ দিতেছে, তাহলে এটা হবে ছিলরিয়রুল হাদা মানে ডাক্তারি পরামর্শ দেয়া। আর এই যে রুগী, রুগী হচ্ছে এটা গ্রহণ করতেছে। ছিলরিয়রুল ফাদ্দা অর্থ পরামর্শ গ্রহণ করা। ছিরিয়রুল হাদা অর্থ চিকিৎসা করা, সিরিয়রুল হাদা অর্থ চিকিৎসা করা। এই যে নার্স উনি চিকিৎসা করতেছে। আর ছিরিয়রুল ফাদ্দা অর্থ চিকিৎসা গ্রহণ করা, এই যে ও এই রোগীটা চিকিৎসা গ্রহণ করতেছে। এক্স রেই মানে হচ্ছে এক্স রে, চিকদা অর্থ তোলা, সাজিনুল চিকদা অর্থ ছবি তোলা, সেম এই যে এখানে চিকদা অর্থ তোলা, এই চিকদা অর্থ তোলা। ছুসা অর্থ ইনজেকশন, ছুসারুল নোদা মানে ইনজেকশন দেয়া, এই যে নার্স ছুসারুল নোদা ইনজেকশন দিতেছে। আর এই যে রুগীটা ছুসারুল মাদ্দা অর্থ ইনজেকশন নেয়া। সুসুরুল হাদা অর্থ অপারেশন করা, সুসুরুল হাদা মানে অপারেশন করা, এই যে ডাক্তাররা অপারেশন করতেছে আর এই যে রুগী কি করতেছে, সুসুরুল ফাদ্দা অর্থ অপারেশন গ্রহণ করা। এই যে ডাক্তাররা অপারেশন করতেছে, কাকে করতেছে? রুগীকে। সব আঙুল হাদা মানে প্রেসক্রিপশন দেয়া, এই যে ডাক্তারের প্রেসক্রিপশন দিতেছে মানে কি কি ওষুধ কোন বেলায় কতটুকু খাবেন সেটা লিখে দিতেছে বা মুখে বলতেছে। তাহলে এটা হচ্ছে সব আঙুল হাদা মানে প্রেসক্রিপশন দেয়া। আর এই যে রুগী কি করতেছে, এটা গ্রহণ করতেছে। সব আঙুল ফাদ্দা অর্থ প্রেসক্রিপশন গ্রহণ করা। ইয়াক, ইয়াক অর্থ ওষুধ। আপনারা একটু খেয়াল করেন, এই যে এই প্যাকেটটা এটা হচ্ছে দুপুরের জন্য। এই যে কোরিয়াতে আপনি যখন কোনো ডাক্তারে দেখাবেন তখন ডাক্তার তো আপনাকে প্রেসক্রিপশন দিবে। তো প্রেসক্রিপশন দেওয়ার ওষুধগুলো কেনার জন্য আপনি ফার্মেসিতে যাবেন না, তো ফার্মেসিতে আপনি যখন ওই যে প্রেসক্রিপশনটা দিবেন ওরা এটাকে স্ক্যান করবে আর এরকম প্যাকেট আকারে ওষুধ চলে আসবে। অর্থাৎ আপনি সকালে কয়টা ওষুধ খাবেন তো ওখানে লেখা থাকে আছিম মানে সকাল, বা এইভাবে মার্ক চিহ্ন থাকে। যদি প্রথমটা থাকে এটা হচ্ছে সকালে, দ্বিতীয়টা থাকলে এটা হচ্ছে দুপুরে, আর তৃতীয়টা থাকলে এটা হচ্ছে রাতে। মানে আপনি ওই যে আমরা ছোটকালে আজ প্যাকেট ছিঁড়ে খাইতাম না আচার, এই সেম একই রকম। আপনার সকালেরটা সকালে দেখা যায়, সকালে যদি দুইটা ওষুধ থাকে তাহলে দুইটা ওষুধ, বিকালে যদি চারটা ওষুধ থাকে তাহলে চারটা ওষুধ, রাতে যদি পাঁচটা থাকে পাঁচটা ওষুধ। তাহলে আপনার এই যে এইখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, বাংলাদেশে যেভাবে ছিঁড়ে ছিঁড়ে খায়, কোরিয়াতে এরকম না। কোরিয়াতে আপনার সকালেরটা সকালে এরকম প্যাকেট করাই থাকে, ডেটও লেখা থাকে যে আপনার শনিবারে সকাল, শনিবার দুপুর, শনিবার রাত, ওইভাবে লেখা থাকে প্যাকেটের মধ্যে। শিনবুনজুং অর্থ আইডেন্টিটি কার্ড মানে আইডি কার্ড। এই যে কোরিয়াতে আপনারা যাওয়ার পরে একটা এলিয়েন কার্ড দিবে, ওইটার কোরিয়ান হচ্ছে শিনবুনজুং মানে হচ্ছে এলিয়েন কার্ড বা আইডি কার্ড। ছবাংজন অর্থ প্রেসক্রিপশন, ছ হুই অর্থ আমাদের, ছ হুই অর্থ আমাদের, সৌ মতো প্রথম, সৌ মতো প্রথম, ছনহুয়া বনহো অত মোবাইল নাম্বার, ছনহুয়া বনহো অত মোবাইল নাম্বার, ফোহজা অর্থ অভিভাবক, ছিল্লিয়শীল মানে হচ্ছে পরামর্শ রোগ, অর্থাৎ আপনার ডাক্তারের চেম্বার আর থাকে না, ওই ওইটাকে কোরিয়ান ভাষায় বলে ছিল্লিয়শীল। এই যে আপনারা এতটুকু তো পড়ছেন, ছিল্লিয় অর্থ হচ্ছে কি পরামর্শ, আর শীল অর্থ কক্ষ মানে রুম, তাহলে ছিল্লিয়শীল মানে পরামর্শ রুম, অর্থ পরামর্শ কে দিবে? ডাক্তার দিবে, মানে হচ্ছে ডাক্তারের চেম্বার। ফুরুদা অর্থ ডাকা, ফুরুদা অর্থ ডাকা। খুরিমুল বগো ছবি দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি অর্থ মত, থেহুয়ারুল কথোপকথন, ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে ওয়াংমিন সিনুন মানে মিস ওয়াংমিন মুয়ল হাগইসয় কি করতেছে, আমরা দেখতেছি উনি চিকিৎসা গ্রহণ করতেছে। ছিলরিয়রুল মানে হচ্ছে চিকিৎসা, ফাতগো ইসয় গ্রহণ করতেছে, চিকিৎসা গ্রহণ করতেছে। এখন আপনারা চিন্তা করতে পারতেছেন এটা তো এই যে সাদা জামা পরছে সেও তো হইতে পারে, তাহলে সে যদি হইতো তখন তো তখন নাম থাকতো না, তখন থাকতো উইশানিম বা খানহুসা, দুইটার একটা থাকে। খাল্লো সিনুন মানে খাল্লো মূল হাগো ইসয় কি করতেছে, খাল্লো কি করতেছে, তাহলে এটা হবে ছপ সুরুল হাগো ইসয় অর্থাৎ রেজিস্ট্রেশন করতেছে, ছপ সুরুল হাগো ইসয় রেজিস্ট্রেশন করতেছে। দিল্লুবা সিনুন মানে মিস দিল্লুবা মূল হাগো ইসয় কি করতেছে, আমরা দেখতেছি ইনজেকশন নিতেছে, তাহলে এটা হবে ছুসারুল মাতগো ইসয় মানে ইনজেকশন নিতেছে, ছুসারুল মাতগো ইসয় ইনজেকশন নিতেছে। আজিজা সিনুন অর্থাৎ মিস আজিজা মূল হাগো ইসয় কি করতেছে, মূল হাগো ইসয় কি করতেছে, আমরা দেখতেছি এক্স রে করতেছে। এক সুরে ইলুল চিক্কো ইচ্ছয়, চিক্কো ইচ্ছয় মানে তুলতেছে, এক্স রে তুলতেছে। মুনফব ইল ব্যাকরণ এক, আপনার ভার্ব বা অ্যাডজেক্টিভের সাথে লে যুক্ত হয়, ভার্ব অথবা অ্যাডজেক্টিভের সাথে লে যুক্ত হয়। এই ব্যাকরণটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয়ে পূর্ববর্তী অংশের সাথে পরবর্তী অংশের, মানে দুইটা অংশ থাকে একটা সেন্টেন্সে, দুইটা অংশ থাকে, প্রথম অংশের সাথে দ্বিতীয় অংশের সত্য অথবা কল্পনা নির্দেশ করে, সত্য অথবা কল্পনা নির্দেশ করে। যেমন মনে করেন যদি এমন হইতো, যদি তুমি পড়ো তাহলে তুমি সফল হবে, মানে একটার উপরে আরেকটা নির্ভরশীল। যদি বাচ্ছিম থাকে তাহলে হবে ওমিয়ন, আর বাচ্ছিম যদি না থাকে অথবা বাচ্ছিম থাকলে সেটা যদি রিউল হয় তাহলে শুধু মিয়ন যুক্ত হবে। যেমন মক্তা অর্থ খাওয়া, এই গিউকের পরে যদি দ্বিগুত থাকে তখন এটার উচ্চারণ হয় তয়ের মতো, তাহলে এটা হবে মক্তা অর্থ খাওয়া। তাহলে এটা এর সাথে যেহেতু এখানে বাচ্ছিম আছে, যে দা বাদ গেলে এখানে বাচ্ছিম আছে, তাহলে বাচ্ছিম থাকলে যুক্ত হবে ওমিয়ন, তাহলে হবে মগুমিয়ন মানে খেলে, ওই যে লে যুক্ত হয়ে গেছে, মগুমিয়ন মানে খেলে। আফুদা মানে ব্যথা, আফুদা তো ব্যথা, তাহলে এখানে বাচ্ছিম নাই, দা বাদ গেলে এখানে বাচ্ছিম নাই, তাহলে শুধু মিয়ন যুক্ত হবে। আফু মিয়ন মানে ব্যথা হলে, ব্যথা হলে। শালদা তো বাস করা, তাহলে এখানে দা উঠে যাবে, এখানে বাচ্ছিম আছে কিন্তু সেই বাচ্ছিমটা হচ্ছে রিউল বাচ্ছিম, তাহলে শুধু মিয়ন যুক্ত হবে, তাহলে হবে শালমিয়ন মানে বাস করলে। সিগানি ইসমিয়ন মানে সময় থাকলে, খংওয়ান এস মানে পার্কে, সুগ্গু হেয় ফুটবল খেলি, অর্থাৎ সময় থাকলে পার্কে ফুটবল খেলি, তাহলে এখানে ইক, এখানে বাচ্চিম আছে সেই জন্য ওমিয়ন যুক্ত হয়েছে। আদিদা শিনুন মিস আদিদা ছনহুয়া বনহরুল মানে মোবাইল ফোন নাম্বার, আর মিয়ন মানে হচ্ছে জানলে, আরা অর্থ জানা, আর আর মিয়ন মানে জানলে, তাহলে যে লে যুক্ত হয়ে গেছে। খারসীয় জুসেয় মানে বলে দিয়েন, মানে খারসীয় জুসেয় তো আসলে তো শিখিয়ে দেয়া, কিন্তু এই ক্ষেত্রে হবে বলে দিয়েন, অর্থাৎ মিস আদিজার মোবাইল নাম্বার যদি জানা থাকে আপনি বলে দেন। হানগুকে কোরিয়াতে খামিয়ন তো গেলে মুল হাগো শিফয় কি করতে চান, কোরিয়া গেলে কি করতে চান। হানগুক কোরিয়ান হুয়েশা এসো কোম্পানিতে, কোরিয়ান কোম্পানিতে ইল হাগো শিফয় কাজ করতে চাই, কোরিয়ান কোম্পানিতে কাজ করতে চাই। এই যে এখানে বাচ্ছিম না থাকার কারণে শুধু মিয়ন যুক্ত হয়েছে, খামিয়ন মানে হচ্ছে গেলে। আলমাজুন সঠিক, খসুল বিষয়টি খোল্লা বাছাই করে, ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত মুনজাঙ্গুল ওয়ানসং হাসিও সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। যেমন ফাঁদ দাও তো গ্রহণ করা, ফুল দাও তো প্রবাহিত হওয়া, থোসা খাদা পৌঁছানো, ফিগুন হাদা তো ক্লান্ত হওয়া। আমরা উদাহরণটা দেখি। ফিগন হামিয়ন মানে ক্লান্ত হলে চো মতো একটু শুইসেও বিশ্রাম নিবেন, অর্থাৎ ক্লান্ত হলে একটু বিশ্রাম নিবেন। উয়ল গবুল মানে হচ্ছে মাসিক বেতন, এই দেখেন উয়ল মানে হচ্ছে মাস আর খোপ অর্থ হচ্ছে বেতন, উয়ল খোপ অর্থ মাসিক বেতন। আর এই যে উল এটা হচ্ছে অবজেক্ট পার্টিকেল, যেহেতু বাচ্চিম আছে সেজন্য উল যুক্ত হয়েছে, বাচ্চিম না থাকলে রুল যুক্ত হইতো। উয়ল গুবুল মানে হচ্ছে মাসিক বেতন কি হলে পেলে, তাহলে এখানে যুক্ত হবে ফাদুমিয়ন মানে পেলে, ছেগা তো আমি, ছনিয়গুল মানে সন্ধ্যার খাবার বা ডিনার, সালগেয় কিনে দিব, মানে হচ্ছে আমরা ট্রিট দিই না যে বেতন পাইলে আমি খাওয়াবো এরকম আর কি, অর্থাৎ বেতন পাইলে আমি রাতে ডিনার করাবো। সামুশিরে মানে অফিসে, এখানে হচ্ছে ছনুহে জুসিও, তাহলে সামুশিরে থোসা খামিয়ন মানে পৌঁছালে, এখানে দা বাদ গিয়ে যুক্ত হবে মিয়ন, কারণ এখানে বাচ্চিম নাই, তাহলে শুধু মিয়ন যুক্ত হবে।
থোসা খামিয়ন তো পৌঁছালে ছনহুয়াহে ছুসেও ফোন করবেন, দয়া করে ফোন করবেন, অফিসে পৌঁছালে দয়া করে ফোন করবেন। ফারামি অর্থ বাতাস, মানি বেশি, ফুরমিয়ন মানে প্রবাহিত হলে, যেহেতু এখানে বাচ্চিম আছে তাহলে যুক্ত হবে ওমিয়ন, ফুরমিয়ন প্রবাহিত হলে মুনুল দরজা, সাধু সেয় বন্ধ করে দিন, অর্থাৎ বাতাস বেশি প্রবাহিত হলে দরজা বন্ধ করে দিন। খুরিমুল বগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসিও সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে ছ মতো প্রথম ফিয়ংওনে হাসপাতালে খামিয়ন গেলে মুল হেইয়া দেয় কি করতে হবে। প্রথম যদি আপনি হাসপাতালে যান তাহলে কি করতে হবে। ছপসুভূত হাসেয়, ছপসুত রেজিস্ট্রেশন, ফুত থেকে, হাসে অর্থ করুন। তাহলে এটা সম্পূর্ণটা হবে প্রথমে রেজিস্ট্রেশন করুন, অর্থাৎ আপনি যখন হাসপাতালে প্রথম যাবেন তাহলে প্রথমে হচ্ছে আপনি রেজিস্ট্রেশন করবেন, ওইখানে আপনার নাম লিখবেন, তারপর হচ্ছে মোবাইল নাম্বার লিখবেন, আর হচ্ছে যে এলিয়েন কার্ড মানে আপনার আইডি কার্ডটা দেখাবেন, ওটার সাথে মিল করে দেখবে এরা, কারণ আপনার তো বহম থাকে, বহম মানে হচ্ছে আপনার ইন্স্যুরেন্স করা থাকে, তখন ওই যে আপনার ইন্স্যুরেন্স থেকে ওই টাকা কেটে রাখবে। দিলডুবাসী ছিল্লিও শিল্ড থোরক হাসিও, এখানে আছে আমরা দেখি ছবিতে বলতেছে নাম ধরে বলতেছে, প্রথমে নাম দিছে, নাম দিয়ে বলতেছে ছিল্লিও শিরে মানে হচ্ছে পরামর্শ রুমে থোরক হাসিও প্রবেশ করুন, পরামর্শ রুমে প্রবেশ করুন। তাহলে এখানে কি হবে, এই যেখানে নাম ডাকছে তাহলে এইভাবে আপনার নাম ডাকবে, তাহলে এটার কোরিয়ান কি নাম ডাকা, ইরুমত নাম, ফুরমিউন ডাকলে, ইরমুল ফুরমিউন অর্থাৎ নাম ডাকলে ছিল্লিও শিরে মানে পরামর্শ রুমে থোরো খাসিও প্রবেশ করুন, অর্থাৎ নাম ডাকলে পরামর্শ রুমে প্রবেশ করুন। ওখানে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন আপনার সিরিয়াল যখন আসবে, মনে করেন আপনি এখন পাঁচ নাম্বার সিরিয়াল আছেন, তখন চার নাম্বার বের হয়ে আসবে, তখন আপনার নাম ধরে ডাক দিবে। নে আলগে সুমনিদা, হ্যাঁ বুঝতে পেরেছি। আমরা ছবিতে দেখতেছি উনি বিমানে করে কোরিয়া যাইতেছে। তাহলে ড্যাশ মুয়ল হাগো শিফয় কি করতে চান, নিচে বলছে জেজুদোয়ে খাগো শিফয়, জেজুদোয়ে যেতে চাই। তাহলে জেজুদোয়ে যাওয়ার আগে তো ওর আগে কোরিয়া যেতে হবে। তাহলে এখানে হবে হানগুকে খামিয়ন, হানগুকে খামিয়ন মানে কোরিয়াতে গেলে মূল হাগো শিফয় কি করতে চান, কোরিয়াতে গেলে কি করতে চান। ছেজুদোয়ে খাগো শিফয় জেজুদোয়ে যেতে চাই। জেজুদো একটা দ্বীপ, ওখানে আপনার হয় বিমানে যাওয়া লাগে নাহলে জাহাজে যাওয়া লাগে। খুবই সুন্দর লাগে এটা, অসাধারণ। নেইল তো আগামীকাল, সানে মানে হচ্ছে পাহাড়ে, খালখয় মানে যাবেন, আগামীকাল পাহাড়ে যাবেন। এখানে দেখতেছি আমরা বৃষ্টি পড়তেছে, তাহলে গ্যাপে হবে ফিগা ওয়ামিয়ন মানে বৃষ্টি আসলে আন খাল ক্ষয় যাব না, বৃষ্টি আসলে যাব না, মানে বৃষ্টি আসলে পাহাড়ে যাবে না। তেহুয়া ইল কথোপকথন এক। খান হোসা মানে সেবিকা, এই যে সাদা জামা যে পরে আছে সে হচ্ছে নার্স মানে হচ্ছে সেবিকা। আর আজিজা হচ্ছে এই যে এই মেয়েটা আদিদা। আর নেয়ং হাসেও মানে আর নেয়ং হাসেও ছহুই মানে হচ্ছে আমাদের পিয়ংওয়ানে হাসপাতালে সৌ মতো প্রথম ওসিয় ছয় এসেছেন, আমাদের হাসপাতালে কি প্রথম এসেছেন? আদিদা বলতেছে নে সৌমেয় প্রথম, সৌমেয় প্রথম। এই যে নার্স বলতেছে খুরম তাহলে ইয়োগিয়ে মানে এখানে ইরুম নাম গোয়াত এবং ছনহুয়া বনরুল মানে মোবাইল নাম্বার সজুসেয় লিখুন, এখানে নাম এবং মোবাইল ফোন নাম্বার লিখুন। খুরিগু এবং সিনবুন জুঙুল মানে আইডি কার্ড বা এলিয়েন কার্ড ফুইয় জুসেয় দেখান, দয়া করে দেখান। আদিদা বলতেছে সিনবুং জুং মানে আইডি কার্ড ইয়োগি ইসয় মানে এইখানে, মানে এটা আইডি কার্ড এভাবে দেখা যাচ্ছে। খানসা বলতেছে জামসিমান খিদারি সেয় মানে একটু অপেক্ষা করুন। খুরিগু এবং ইরুমুল নাম ফুরুমিয়ন ডাকলে, নাম ডাকলে ছিল্লিয় শিল মানে পরামর্শ রুম বা পরামর্শ রুমের দিকে থুরো খাসেয় প্রবেশ করুন, পরামর্শ রুমে প্রবেশ করুন। আদিদা বলতেছে নে হ্যাঁ খামসা হামনিদা ধন্যবাদ। থেদাফে বুয়ায় উত্তর দিয়ে দেখুন। আজিজা সিনুন মিস আজিজা চিগুম এখন অদিয়ে ইচ্ছয় কোথায় আছে, এখন কোথায় আছে? আমরা জানি হাসপাতালে আছে, তাহলে আপনারা লিখবেন ফিয়ংওয়ানে ইচ্ছয় হাসপাতালে আছে। ফিয়ংওয়ানে হাসপাতালে সৌম প্রথম খামিয়ন গেলে মুয়সি মানে কি ফিরিয় হেয় কি প্রয়োজন, প্রথম হাসপাতালে গেলে কি প্রয়োজন, সিনবুংজুং ফিরয় এলিয়েন কার্ড বা আইডি কার্ড প্রয়োজন। ছেসি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়ায়ে বসে কথোপকথন করে দেখুন। সিনবুং জুঙি মানে আইডি কার্ড অপসুমিয় না থাকলে ছপ সুরুল মোথেয় মানে রেজিস্ট্রেশন করতে পারবেন না, আইডি কার্ড না থাকলে রেজিস্ট্রেশন করতে পারবেন না। নে সিনবুং জুঙি মানে আইডি কার্ড ফিরিয় হেয় প্রয়োজন, আইডি কার্ড প্রয়োজন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এগুলি বারবার পড়বেন তাহলে সহজ লাগবে। আল্লাহ হাফেজ।